Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rajma Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে ভেজিটেবল এগ ফ্রাইড রাইসের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে ভেজিটেবল এগ ফ্রাইড রাইস তৈরি করবেন। আমি এখানে এক কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি। আপনারা এখানে যে কোনো পোলাও চাল ব্যবহার করতে পারেন। আমি এখন পোলাও চালগুলোকে ধুয়ে নিব। এর জন্য আমি অনেকখানি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আমি হাত দিয়ে এভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। একইভাবে আমি যতক্ষণ পর্যন্ত উপরের পানি স্বচ্ছ না আসে ততক্ষণ পর্যন্ত আমি চালগুলোকে ধুয়ে নিব। আমার ধোয়া হয়ে গিয়েছে। আমি এখন পানিগুলো ফেলে দিব। আর এভাবে আমি চালগুলোকে কয়েকবার ধুয়ে নিব। আমার চালগুলো একেবারেই ধোয়া হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরা কয়েকবার পানি দিয়ে চালগুলো ধুয়ে নিয়েছি। আমি হাত দিয়ে দেখাচ্ছি, চাল ধোয়ার পর পানিগুলো এরকম স্বচ্ছ হবে, তখনই বুঝবেন আপনার চাল ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি চালগুলোকে সিদ্ধ করে নিব। আমি আগে থেকেই পোলাও চাল সিদ্ধ করার জন্য একটি বড় পাতিলে বেশি করে পানি গরম করতে দিয়েছি। আমার পানিগুলো ফুটিয়ে উঠেছে। এখন আমি চালগুলো দিয়ে দিব। এখন আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিব আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার কারণে ফ্রাইড রাইসের ভাতটা খুব সুন্দর ঝরঝরা হবে, একটার সাথে একটা লেগে যাবে না। তেলটা দেওয়ার পর আমি চালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব, তা না হলে চালগুলো দলা পেকে যাবে। তাই চেষ্টা করবেন একটু বেশি পানি দিয়ে ভাতটা রান্না করার জন্য। তো বেশ কিছুক্ষণ আমি ভাতটা রান্না করেছি। ভাতটাকে আমি এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব, হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করে নিব না। তো আমি একটু চেক করে নিচ্ছি। তো এটা অলমোস্ট হয়ে গিয়েছে। যদি আপনাদের ভাতটা ধরার পর সামান্য দানা দানা মনে হয় তখন আপনারা এক মিনিট কুক করে নিতে পারেন, তবে একবারে হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করা যাবে না। এইটি থেকে এইটটি ফাইভ পারসেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে, বাকিটা কিন্তু গরম ভাপেই সিদ্ধ হয়ে যাবে। আমি ভাতটাকে এখন সরাসরি একটি জালির মধ্যে ঢেলে নিব।
আমার ভাতের পানি ঝরে গিয়েছে। এখন আমি ভাতটাকে একটি ছড়ানো প্লেটে দিয়ে দিব। ভাতটা দেওয়ার আমি প্লেটের চারপাশে এভাবে ছড়িয়ে দিব, এতে ভাতটা ওভারকুক হবে না। এই গরম ভাত দিয়ে ফ্রাইড রাইস করতে গেলে ফ্রাইড রাইস কখনো ঝরঝরা হবে না। ভাতটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে আগের দিন ভাত রান্না করে পরের দিন ফ্রাইড রাইস করে খেতে পারেন। আমি ভাতটা হান্ড্রেড পারসেন্ট ঠান্ডা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এরই মাঝে ফ্রাইড রাইসের জন্য আমি দুইটা ডিম নিয়েছি। এখন আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। আরও দিয়ে দিব সামান্য কিছু পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এগুলো দেওয়ার পর আমি ডিমগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটে নিব। তো আমার ডিম ফেটানো হয়ে গিয়েছে। তো এখন আমি মূল রান্না চলে আসলাম। আমি চুলায় আগে একটি প্যান গরম করতে দিয়েছিলাম। প্যানটা গরম হওয়ার পর আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাটার বা ঘি ব্যবহার করতে পারেন, তবে আমি ঘিটা শেষের দিকে ব্যবহার করব। তেলটা হালকা গরম হওয়ার পর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ করে আদা, রসুন ও পেঁয়াজ কুচি দিয়ে দিব। এগুলো দেওয়ার পর আমি হালকাভাবে ভেজে নিব। তো আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু সবজি অ্যাড করব। এক কাপ করে ফুলকপি ছড়ে কেটে নিয়েছি, সিম ছোট করে কেটে নিয়েছি, গাজর নিয়েছি কুচি করে কেটে নিয়েছি, আরও নিয়েছি লাল সবুজ টমেটো। টমেটোগুলোকে আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে ভেজিটেবল অ্যাড করব। আমি এখানে ফুলকপিটা আগে দিয়ে দিব, কারণ ফুলকপিটা সিদ্ধ হতে আমার কাছে মনে হচ্ছে একটু বেশি সময় লাগবে, তাই আমি ফুলকপিটা সবার আগে দিয়ে দিলাম। তো আপনারা যে ভেজিটেবল ব্যবহার করবেন তার মধ্যে যেটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে ফার্স্টে ওইটাই দিয়ে দিবেন। একটু সফট করে ভেজে নেওয়ার পর আমি এখানে টমেটো বাদে বাকি যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিব। সবজিগুলো দেওয়ার পর আমি ভালোভাবে সবগুলো একসাথে মিক্স করে নেব।
এখন আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। লবণটা আপনারা বুঝে দিবেন, কারণ আমরা ভাত সেদ্ধ করার সময় লবণ দিয়েছি। এখানে শুধু সবজিতে যতটুকু পরিমাণ লবণ লাগবে ঠিক ওই পরিমাণ লবণটাই আপনারা ব্যবহার করবেন। আরও দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এগুলো দেওয়ার পর আমি সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি কাঁচা পাকা দুই ধরনের টমেটো দিয়ে দিব। টমেটো দেওয়ার পর আবারও মিক্স করে নিব। আমি সবজিগুলোকে দুই থেকে তিন মিনিট হাই হিটে ভেজে নিব। এখানে লো হিটে সবজিগুলো ভাজা যাবে না, এতে কালারটা নষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারবেন, তবে খেয়াল রাখবেন যে সবজিগুলো একবারে সিদ্ধ করা যাবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকতে হবে। আমি সবজিগুলোকে ফ্যানের এক সাইড করে নিব। এক সাইড করার পর পাশ দিয়ে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পর আগে যে আমি ফেটিয়ে রেখেছিলাম ডিম, সেটা এখন দিয়ে দিব। আর ডিমটা একটু শক্ত হওয়ার পর আর এর সাইডে আমি কাম্বেল করে নিচ্ছি। এভাবে স্ক্র্যাম্বল করে নেওয়ার পরে আমি ভেজিটেবলের সাথে ডিমগুলোকে মিশিয়ে নিব। আমার ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ পাতা দেওয়ার পর আমি সিদ্ধ করা ভাতগুলো দিয়ে দিব। ভাতগুলো ঠান্ডা হওয়ার পর আমি এখানে দিয়েছি। ভাত দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব চারটি কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট, এক চা চামচ পরিমাণ চিনি। আপনারা চিনিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে টেস্টটা ভালো আসে। এগুলো দেওয়ার পর আমি হাই হিটে সবগুলো ভালোভাবে সবগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আপনারা বুঝবেন ফ্রাইড রাইসটা একদম হয়ে গিয়েছে। তো এরই মাঝে ফ্রাইড রাইসটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা সার্ভ করে নিব। তো তৈরি হয়ে গেল একদম পারফেক্ট ঝরঝরা রেস্টুরেন্ট স্টাইলে ভেজিটেবল এগ ফ্রাইড রাইস। এভাবে একবারের জন্য হলেও ঘরে ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।